আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে ভর্তা। বানানো খুবই সহজ, আর এই ভর্তাটা বানানোর জন্য কিন্তু কোনো ধরনের শুটকিরও দরকার হবে না। গরম ভাত অথবা চিতই পিঠার সাথে খেতে ভীষণ মজার হয়। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই ভীষণ মজার ভর্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আজকের এই ছোট্ট রেসিপিটি শুরু করা যাক। আমাদের লাগবে হচ্ছে ধনিয়া পাতা, তবে পরিমাণটা একটু বেশি নিতে হবে। সেই সাথে অবশ্যই চেষ্টা করবেন যেন দেশি ধনিয়া পাতাটা হয়, এতে করে টেস্টটা বেশি ভালো আসবে। দুইটা পেঁয়াজ নিয়েছি, তবে একটু মোটা মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। সেই সাথে নিয়েছি হচ্ছে রসুনের কোয়া, তো এখানে 6টা রসুনের কোয়া আছে। এরপর কাঁচামরিচ নিয়েছে হচ্ছে 6টা, আর আপনারা যদি ঝাল এর থেকে বেশি খেতে চান সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি হচ্ছে সরিষার তেল। আপনারা চাইলে এখানে পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াও শুকনো তাওয়ায় টেলে নিতে পারবেন। তো তেলটা গরম হয়ে আসলে এখানে কাঁচামরিচ, রসুন, তারপর দিয়েছি হচ্ছে পেঁয়াজ। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে খুব ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। আর বেশ কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে, এতে করে কিন্তু সমানভাবে সেদ্ধ হয়ে যেতে পারবে। চুলার আঁচ বাড়িয়ে রাখলে উপর থেকে পুড়ে যাবে এবং ভেতর থেকে সেদ্ধ হবে না, আর এজন্যই কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। তো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর। তো আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং ভেতর থেকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে ধনিয়া পাতা আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কেটে দিতে পারেন, তবে আমি কেটে দিলাম না। তো ধনিয়া পাতা কিন্তু বেশি সময় ধরে জাল করার কোনোই দরকার নেই, শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। তো ধনিয়া পাতাটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ধনিয়া পাতার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব। এবার ভর্তা বানিয়ে নেওয়ার পালা, এজন্য আমি শিলপাটা ব্যবহার করছি। এরপর তেলে রাখা সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব হচ্ছে লবণ। এর আগেও কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি, তো এখানে কিন্তু লবণটা বুঝে শুনেই ব্যবহার করতে হবে। তো এবার সবগুলো উপকরণ একত্রে বেটে নিতে হবে। আর পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে রাখবো, আপনারা চাইলে সবগুলো কিন্তু মিহি করে বেটে নিতে পারেন, তবে পেঁয়াজগুলো আমি বেছে বেছে আলাদা করে রাখবো। পেঁয়াজগুলো আস্তে আস্তে থাকলেই খেতে বেশি ভালো লাগে। সবগুলো উপকরণ বেটে নেওয়া হয়ে গেলে এখানে কাঁচা ধনিয়া পাতা দিচ্ছি, তবে পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, এতে করে ধনিয়া পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো সম্পূর্ণ উপকরণ বেটে নেওয়া হয়ে গেলে এবার আলতো হাতে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো আলতো হাতে মিক্স করে নেওয়ার পর আমি আবারও একটু বেটে নিব, তবে হালকা করে বাটবো, নয়তো কিন্তু যে পেঁয়াজগুলো আছে এগুলো কিন্তু মিহি হয়ে যাবে। ধনিয়া পাতার এই ভর্তা খেতে ভীষণ মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না এই ভর্তাটা খেতে কতটা মজার হয়। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।